একাত্তর সহ দুই দেশের অমীমাংসিত বিষয়গুলো এরই মধ্যে সমাধান হয়ে গেছে বলে দাবি করেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার। তবে এই দাবির সঙ্গে একমত নন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, একাত্তরে গণহত্যার দায়ে ক্ষমা চাওয়া, আটকে থাকা পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং সম্পদের হিস্সার সমাধান চায় বাংলাদেশ।
ঢাকা সফরের দ্বিতীয় দিন রবিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রাজধানীর একটি হোটেলে সকালে বৈঠক করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। পরে হোটেল সোনারগাঁয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন ও ইসহাক দার বৈঠক করেন। এছাড়া দুই দেশের উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে দুই দেশের পারস্পরিক যোগাযোগ ও সহযোগিতা বাড়ানোর লক্ষ্যে সরকারি কর্মকর্তা ও কূটনৈতিক পাসপোর্টধারীদের ভিসা বিলোপ সংক্রান্ত একটি চুক্তি ও পাঁচটি এমওইউ সই হয়। ইসহাক দারের সফরের আগে থেকে একাত্তরের অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা ছিল। বৈঠক শেষে তাই একাত্তরের অমীমাংসিত বিষয়গুলো নিয়ে প্রশ্ন করা হয়। জবাবে বলেন, বিষয়টি এরই মধ্যে সমাধান হয়েছে।
In writing, the document is historic and is available both both countries.
উনিশশো চুয়াত্তর সালে প্রথমবারের মতো একাত্তর ইস্যুর নিষ্পত্তি হয়েছে।
And after that, General Musharraf came here in a very open and candid manner.
ওই সময়ের দলিলটি দুই দেশের জন্যই ঐতিহাসিক।
He actually addressed that issue.
এরপর জেনারেল পারভেজ মোশাররফ বাংলাদেশে এসে প্রকাশ্যে এবং খোলা মনে বিষয়টির সমাধান করেছেন।
And I think uh, between a family, between brothers, once this is done, even Islam tells us to clean your heart.
ফলে বিষয়টির দুইবার সমাধান হয়েছে। উভয় দেশ এখন অর্থ ও বাণিজ্যিক সম্পর্ক নতুন উচ্চতায় নিতে চায়।
So I think let's move forward. We have to work together. We have a bright future in this.
এখন সময় অতীত ভুলে সামনে এগিয়ে যাওয়ার।
So that, that's the agreement. That's what we are doing.
তবে দুদেশের পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের যৌথ ব্রিফিংয়ে দ্বিমতের বিষয়টি উঠে আসে। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সাফ জানিয়ে দেন, একাত্তর ইস্যুতে পাকিস্তানি পররাষ্ট্রমন্ত্রীর সাথে মোটেও একমত নন তিনি। একাত্তরে গণহত্যার দায়ে ক্ষমা চাওয়া, আটকে থাকা পাকিস্তানিদের প্রত্যাবাসন এবং সম্পদের হিস্যার সমাধান চায় বাংলাদেশ।
আমি অবশ্যই একমত না, একমত হলে তো সমস্যাটা সমাধান হয়ে যেত তাহলে তাদের মতো করে, তাই না? বাংলাদেশের অবস্থান খুব পরিষ্কার। আমরা চাই যে হিসাবপত্র হোক এবং আমাদের এই যেটা যে টাকা পয়সার যে ব্যাপার সমাধান হোক। আমরা চাই যে এই যে এখানে গণহত্যা হয়েছে সেটার ব্যাপারে তারা দুঃখ প্রকাশ করুক, মাপ চাক।
পরে বিকালে যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী। এ সময় কথা হয় দ্বিপক্ষীয় নানা বিষয়ে। Anwar Hossain, D B C News, Dhaka.
B N P chairperson Begum Khaleda জিয়ার সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। রবিবার সন্ধ্যা সাতটায় গুলশানে বেগম খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় এই সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় বেগম জিয়ার স্বাস্থ্যের খোঁজ খবর নেন ইসহাক দার। উপস্থিত ছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. প্রায় পৌনে এক ঘন্টার সাক্ষাৎ শেষে ডাক্তার জাহিদ হোসেন জানান, সার্ককে সচল করা সহ দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে সম্পর্ক কিভাবে আরও এগিয়ে নেওয়া যায় এ বিষয়ে আলোচনা হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়ায় একটি সংসদীয় এলাকার সীমানা নিয়ে দাবি আপত্তিকর শুনানিতে ধাক্কাধাক্কি, কিলঘুষি ও হাতাহাতির ঘটনা ঘটেছে। এ সময় রুমিন ফারহানা সহ তার অনুসারীদের অপদস্থ করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। রাজধানী আগারগাঁওয়ে নির্বাচন ভবনের শুনানির পর সাংবাদিকদের এমন অভিযোগ করেন বিএনপি নেতা। আর এনসিপির অভিযোগ, রুমিনের লোকজন তাদের নেতাকর্মীদের উপর হামলা করেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণের বিষয়ে আপত্তির আবেদনের উপর শুনানি শুরু হয় রোববার। ব্রাহ্মণবাড়িয়া দুই ও তিন আসনের সীমানা সরানো নিয়ে শুরু হয় হট্টগোল। শুনানি শেষে এনসিপির পক্ষ থেকেও বলা হয়, রুমিন ফারহানার সমর্থকরা তাদের নেতাকর্মীদের উপর আক্রমণ করেছে।
বিএনপির সন্ত্রাসী নেতাকর্মীরা ব্যারিস্টার রুমিনের নেতৃত্বে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা আতাউল্লাহকে অন ক্যামেরায় ন্যাক্কারজনক হামলা করে হামলা করে মাটিতে ফেলে দেয়।
পরে রুমিন ফারহানা বলেন, অন্য পক্ষকে কথা বলতে না দেওয়ায় মূলত হট্টগোলের সূত্রপাত। নির্বাচন কমিশনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হয়েছে।
আমি ভদ্রলোক নিয়ে এসেছি, ভদ্রলোক আসবেন কমিশনে এসে শুনানি করবেন, রায় হবে, যেটা রায় হয় হবে। কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসছে এবং আবল তাবল বকছে, কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, যেটা পনেরো বছরে হয় নাই সেটা আজকে হয়েছে। অলমোস্ট আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা হয়েছে।
নির্বাচনের আগে এমন বিশৃঙ্খলা হলে নির্বাচনে পরিস্থিতি কেমন হবে এ নিয়ে সংশয় প্রকাশও করেন বিএনপির এই নেতা।
নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এইরকম আচরণ আমরা দেখি নিজের দলের মধ্যে, হু নোজ নির্বাচনে কি হবে।
আর নির্বাচন কমিশন এখন বিএনপির কার্যালয় বলে অভিযোগ করে এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ। রুমিন ফারহানা বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক বলে মন্তব্য করেন তিনি।
বিএনপির আওয়ামী লীগ বিষয়ক সম্পাদক যারা রয়েছেন তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা, আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের ফ্ল্যাটভোগী এবং যারা গুন্ডা দিয়ে নির্বাচন কমিশনকে ঠান্ডা করে দিতে চায়, যারা একটা প্রেসক্রিপটিভ ইলেকশনের দিকে আবার যেতে চায়, আমরা এই বিএনপির আওয়ামী বিষয়ক সম্পাদকদেরকে বলবো, আমরা আপনারা জনগণের পালসকে বুঝুন। নির্বাচন কমিশন কতিপয় পার্টির এটা পার্টি অফিস হয়ে গিয়েছে,
নির্বাচন কমিশনের শুনানিতে বিএনপির হামলার প্রতিবাদে রুমিন ফারহানাকে গ্রেফতারের দাবি এনসিপির।
নির্লজ্জের মতো কাজ করছে। সেটি আমাদের যে নির্বাচনমুখী আমরা হচ্ছি।
Nupur Mahmud, D B C news, Dhaka.
ডাকসু নির্বাচন নিয়ে প্যানেলগুলোর পাল্টাপাল্টি অভিযোগ চলছেই। আচরণবিধি লঙ্ঘন নিয়ে নির্বাচন কমিশন কোনো ব্যবস্থা নিচ্ছে না বলে দাবি কয়েকটি প্যানেলের। লেভেল প্লেয়িং ফিল্ড না থাকার পাশাপাশি মুক্তিযুদ্ধ বিরোধী শক্তিকে সুযোগ দেওয়ার অভিযোগও আছে। ডাকসুতে গণতান্ত্রিক চর্চা এগিয়ে নেওয়ার সুযোগ করে দিতে প্রশাসনের প্রতি আহ্বান শিক্ষার্থীদের।
প্যানেলভুক্ত ও স্বতন্ত্র প্রার্থীদের প্রচারণায় মুখর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। দীর্ঘ পাঁচ বছর পর হতে যাওয়া এই নির্বাচন নিয়ে উচ্ছ্বসিত ভোটাররাও। রবিবার সকালে জান্নাতি বুলবুলের নেতৃত্বে নতুন স্বতন্ত্র শিক্ষার্থীদের আরও একটি প্যানেল সম্মিলিত ছাত্র ঐক্য আত্মপ্রকাশ করে।
কোনো পূর্ণাঙ্গ প্যানেল যুক্ত ইচ্ছা নাই, কারণ আমরা দেখতে পাচ্ছি ক্যাম্পাসে এখন কিন্তু প্যানেল এক্সিস্ট করে, তারা হয়তো কারো লেজুর ভিত্তিক পলিটিক্যাল পার্টির পাপা সার্ভ করতেছে অথবা অন্য কেউ আছে। কিন্তু এখান থেকে আমাদের কাছে মনে হচ্ছে আমাদের শিক্ষার্থীরা তারা কোনোভাবেই কোনো লেজুর ভিত্তিক পলিটিক্যাল পার্টির পাপা সার্ভ করা পছন্দ করবে না। সেক্ষেত্রে আমরা কোনোভাবেই কোনো পলিটিক্যাল পার্টির বা অন্য কোনো প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া পছন্দ করি না।
দুপুরে একাধিক প্যানেলের প্রার্থীরা কুশল বিনিময় করেন সাধারণ শিক্ষার্থীদের সাথে। এ সময় ডাকসু ও হল সংসদ নির্বাচনে নানা প্যানেল আচরণবিধি লঙ্ঘন করলেও প্রশাসন আমলে নিচ্ছে না বলে অভিযোগ করা হয়।
গতকালকে বেশ কয়েকবার দেখা হয়েছে রিডিং রুমে যে কোনো কোনো প্রার্থী প্রচারণা চালাচ্ছেন, যেটি নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন, এবং আমরা সেটি কনসার্ন দেওয়ার পরও কেন যেন বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন পর্যন্ত নীরব ভূমিকায় আছে।
অন্যদিকে মধুর ক্যান্টিনে বাম দল সমর্থিত প্যানেল সংবাদ সম্মেলন করে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করে অন্যান্য প্যানেলের বিরুদ্ধে।
নিয়ম ভঙ্গ করে বিলবোর্ড বা ব্যানার প্রদর্শন করা, বিভিন্ন হল বা মসজিদে প্রচারণা ইত্যাদি ঘটনা ঘটছে। এগুলি সবই নির্বাচনী আচরণ আচরণবিধি লঙ্ঘন।
ছাত্রদল সমর্থিত প্যানেল বিজয় একাত্তর হলে কুশল বিনিময় করে সাধারণ শিক্ষার্থীদের সাথে। এ সময় মুক্তিযুদ্ধ বিরোধী প্যানেল বিশেষ সুবিধা পাচ্ছে বলে অভিযোগ করেন ভিপি পদপ্রার্থী আবিদ।
তবে খুব স্বল্প করে যদি বলি, গণঅভ্যুত্থান পরবর্তী সময় কিন্তু আমরা শ্রদ্ধা এবং স্নেহের সমন্বয়ে রাজনীতি চেয়েছিলাম, ক্যাম্পাস চেয়েছিলাম, কিন্তু বারংবার সেই জায়গাটাতে আঘাত করা হয়েছে।
বিকেলে স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্যের পক্ষ থেকেও পক্ষপাতিত্বের অভিযোগ আনা হয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে।
আপিলকারীদের পক্ষে রায় হয়েছে। আরেকটা আচরণবিধির ইস্যুটা আমরা লিখিত অভিযোগ আমরা খুব কম পেয়েছি। আমরা আজকে প্রথমবারের মতো দুটো লিখিত পেয়েছি। শোনার সাথে সাথে আমাদের প্রক্টর অফিস, স্টেট অফিসের মাধ্যমে আমরা সেটা ব্যবস্থা করেছি।
ডাকসু ও হল সংসদ নির্বাচনে সাইবার বুলিং প্রতিরোধে বিটিআরসি চেয়ারম্যানের কাছে ঢাকা বিশ্ববিদ্যালয় চিঠি দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপত্তা মঞ্চ, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ এক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ দুই সহ আরও কয়েকটি অনলাইন পেজ অনতিবিলম্বে বন্ধ করার অনুরোধ করেছে।
বিভিন্ন অনলাইন পেজগুলোতে এবং সাইবার স্পেসে নারীরা অনেক বেশি হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন এবং আমরা কিন্তু।
Sultana Swarna, D B C news, Dhaka.
Rajshahi বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু এবং সিনেটের ছাত্র প্রতিনিধি নির্বাচনে মনোনয়ন ফর্ম বিতরণ শুরু হয়েছে। প্রথম দিনে সংগ্রহ করেছেন ছয় জন। তবে ছাত্রদল সহ কয়েকটি সংগঠন নির্বাচন পেছানোর দাবি জানিয়েছে। পাশাপাশি পোষ্য কোটা নিয়ে শিক্ষক, কর্মকর্তা এবং শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচির কারণে সঠিক সময়ে নির্বাচন আয়োজন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে।
তো নিরাপত্তার ক্ষেত্রে
আটাশে জুলাই ঘোষণা করা হয় রাকসু নির্বাচনের তফসিল। এরপর থেকে ছবিসহ ভোটার তালিকা প্রকাশসহ কয়েকটি দাবি জানায় বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলো। আজ ছাত্রদল সহ কয়েকটি সংগঠনের দাবি ছিল নির্বাচন দুই মাস পেছানোর। এরপরও রবিবার থেকে শুরু হয় মনোনয়ন ফরম বিক্রি। কিন্তু প্রথম দিনে হল সংসদ এবং সিনেটে মাত্র ছয়জন ফরম তুলেছেন। সন্ধ্যায় প্রশাসনের সাথে আলোচনায় বসে ছাত্র সংগঠনগুলো। সেখানে ছবিসহ ভোটার তালিকা প্রকাশ ও কেন্দ্র স্থানান্তরের বিষয়ে একমত হয় সব সংগঠন। তবে ভোট পেছানোর দাবির বিরোধিতা করেছে শিবিরসহ বেশিরভাগ সংগঠন।
কনফিউশনে থাকবো, তখন নির্বাচনটা কিন্তু সুষ্ঠু হবে না, পার্টিসিপেটরি হবে না। আমরা চাচ্ছি ইনক্লুসিভ নির্বাচন হোক, সকলে যে বিষয়ে ঐক্যমতে পৌঁছেছে সেই বিষয়গুলো আগে সুরাহা হোক, তারপরে নির্বাচনের বাকি কার্যক্রমগুলো পরিচালিত।
আমরা ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে আমাদের অবস্থান হচ্ছে যে অবশ্যই পনেরো তারিখের মধ্যেই ঘোষিত যে তফসিল, সেই তফসিলের আলোকেই নির্বাচন হতে হবে।
যেই সংকটগুলা নিয়ে আমরা কথা বলেছি, বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আশ্বস্ত করেছেন আমাদেরকে যে ভোট কেন্দ্র একাডেমিক বিল্ডিংয়ে স্থানান্তর করবেন।
আমাদের স্পষ্ট সুস্পষ্ট দাবি ছিল যে তারা হলে যে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে, আমরা এটাকে প্রত্যাখ্যান করেছি। আমরা বলেছি একাডেমিক বিল্ডিংয়ে এটা স্থানান্তর করতে হবে।
একদিকে ছাত্র সংগঠনগুলোর বিরোধ, অন্যদিকে পোষ্য কোটা নিয়ে শিক্ষক কর্মকর্তা এবং শিক্ষার্থীদের পাল্টাপাল্টি কর্মসূচিতে অনিশ্চয়তার মুখে রাকসু নির্বাচন। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার জানালেন, সবার অংশগ্রহণ নিশ্চিত করতে কিছু ছাড় দিতে প্রস্তুত তারা।
সুষ্ঠু, ইনক্লুসিভ এবং সবাইকে নিয়ে পার্টিসিপেটরি হয়, সেটাই কমিশন চায় এবং সেজন্য যতটুকু মিনিমাম ছাড় দেওয়া দরকার সবাইকে, সবাই যেন অ্যাকসেপ্ট করতে পারে সেরকম কমিশন চায়।
রাকসু নির্বাচন নিয়ে সংগঠনগুলোর সাথে আবারও আলোচনায় বসার কথা জানান তিনি। D B C news desk.
Rohingya সংকট মোকাবেলায় আন্তর্জাতিক সহযোগিতা ও প্রত্যাবাসন প্রক্রিয়ায় টেকসই সমাধানের পথ খুঁজতে কক্সবাজারে তিন দিনের আন্তর্জাতিক সম্মেলন শুরু হয়েছে। রবিবার বিকেলে চারটা থেকে উখিয়া ইনানীতে সেনাবাহিনী হোটেল বেওয়াচ মিলনায়তনে শুরু হয় এই সম্মেলন। প্রথম দিন বিদেশি অংশীজনদের সঙ্গে সরাসরি মতবিনিময় করেছেন রোহিঙ্গা প্রতিনিধিরা। যোগ দিয়েছেন চল্লিশটি দেশের প্রতিনিধি দল। আছেন জাতিসংঘ রোহিঙ্গা নিয়ে কাজ করা সব অংশীজন। তিন দিনের এই সম্মেলন থেকে রোহিঙ্গাদের মিয়ানমারের প্রত্যাবাসনের পথ খুঁজবেন তারা। আগামীকাল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্মেলনে যোগ দেবেন। মঙ্গলবার রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন বিদেশি অতিথিরা। বৈষম্য বিরোধী আন্দোলনে যাত্রাবাড়ি থানায় একটি হত্যা মামলায় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করেছে সিআইডি। রবিবার রাতে বরিশালে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়ি থানার এই হত্যা মামলায় প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এছাড়া এই মামলায় আরও আসামি হলেন সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। একই মামলায় তৌহিদ আফ্রিদির বাবা মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকে কয়েকদিন আগে রাজধানীতে গ্রেপ্তার করা হয়।
আন্তর্জাতিক প্রসঙ্গ। মার্কিন ভিসাধারী প্রায় সাড়ে পাঁচ কোটি মানুষ যুক্তরাষ্ট্র সরকারের কড়া নজরদারির আওতায় আসতে যাচ্ছেন, যাদের মধ্যে বিভিন্ন দেশে পর্যটকরাও রয়েছেন, এমনটাই জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। ট্রাম্প প্রশাসন জানিয়েছে, এটি খুঁজে বের করতে প্রত্যেকটি ভিসা পর্যালোচনা করা হচ্ছে, যা দেশ ছাড়ার নির্দেশ বা বহিষ্কারের কারণ হতে পারে। এই প্রক্রিয়া যুক্তরাষ্ট্রে বৈধভাবে অবস্থানে অনুমতি পাওয়া বিদেশিদের ওপরও বাড়তি দমন পীড়নের অংশ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এরই মধ্যে যুক্তরাষ্ট্র বেশ কিছু ক্ষেত্রে ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।